জীবন আমার ধন্য হলো তোমায় ভালোবেসে, জীবন আমার ধন্য হলো তোমায় ভালোবেসে। দিনে রাতে দরুদ পড়ি তোমারি নামে, জীবন আমার ধন্য হলো তোমায় ভালোবেসে। দিনে রাতে দরুদ পড়ি তোমারি নামে। ও গো মোদের দয়ার নবী, পার করো গো তড়ি। ও গো মোদের দয়ার নবী, পার করো গো তড়ি। ডাকে তোমায় বারে বারে তোমারি উম্মতি। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, বলো ইয়া নবী,
ইয়া নবী, ইয়া নবী, ইয়া।
সবাই আওয়াজ দিয়ে বলো ইয়া নবী, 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 ওগো সব হাজিরা চলে গেল তোমার ওই দেশে, গরিব বলে ওগো নবী যেতে পারি না যে।
ইয়া নবী।
সুবহানাল্লাহ, সব হাজিরা চলে গেল তোমার ওই দেশে, গরিব বলে ওগো নবী যেতে পারি না যে।
সুবহানাল্লাহ।
ডানা থাকলে ওগো নবী উড়ে যেতাম আমি, ডানা থাকলে ওগো নবী উড়ে যেতাম আমি, চোখে দিতাম সুরমা বলি মদিনার ওই মাটি। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, জোরে ইয়া নবী,
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।
আরো জোরে ইয়া নবী, ইয়া নবী,
ইয়া নবী, ইয়া নবী।
ওগো অবাক চোখে তাকিয়ে থাকি আকাশ মাঝে, লক্ষ তারার মধ্যেও নবী তোমাকেই খোঁজে। অবাক চোখে তাকিয়ে থাকি আকাশ মাঝে, লক্ষ তারার মধ্যেও নবী তোমাকেই খোঁজে। আমরা তোমার আশিক নবী, দাও না চরণ ধুলি। আমরা তোমার আশিক নবী, দাও না চরণ ধুলি। চোখে মুখে বুকে মেখে হব আমরা খুশি। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, বলো ইয়া নবী,
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।
আল্লাহ।